রোহিত-কোহলি নন, সবার আগে অবসরে কি jadeja? শেষ জার্সির ছবি দিতেই শুরু হলো জল্পনা। ভারতীয় দলে রবীন্দ্র জাদেজার সময় ভালো যাচ্ছে না। অস্ট্রেলিয়া সফরে ব্যাট হাতে মাত্র একশো পঁয়ত্রিশ রান করেছেন এবং চারটি উইকেট নিয়েছেন। টি টোয়েন্টি বিশ্বকাপেও সেভাবে নজর কাড়তে পারেননি। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে রাখাই হয়নি তাকে। সেই jadeja কি এবার অবসরের কথা ভাবছেন? শুক্রবার ইনস্টাগ্রামে jadeja একটি ছবি স্টোরি হিসাবে পোস্ট করেছেন। সিডনিতে শেষ দিন গোলাপি জার্সি পরে খেলেছিলেন ভারতীয় দল। সেখানে সাদা রঙের জার্সিতে নাম এবং নাম্বার লেখা ছিল গোলাপি দিয়ে। সেটাই বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচ ছিল। সেই জার্সির ছবি পোস্ট করেছেন jadeja. অনেকের ধারণা তিনি শেষ টেস্ট খেলে ফেলেছেন, টেস্ট থেকে অবসরের ঘোষণা করবেন বলেই তার শেষ টেস্টের জার্সির ছবি পোস্ট করেছেন। টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন jadeja. গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরের দিন অবসর ঘোষণা করেছিলেন তিনি। এবার যদিও টেস্ট থেকে অবসর নেন, তাহলে পড়ে থাকবে শুধু একদিনের ক্রিকেট। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ পেলে হয়তো সেটাই তার শেষ আন্তর্জাতিক ক্রিকেট, তারপরই সরে যাবেন jadeja. কোচ গৌতম গম্ভীর খুশি নন জাদেজার খেলা নিয়ে। তিনি আগামী দিনের দিকে তাকাতে চাইছেন। বোর্ডকে সে কথা জানিয়েছেন। দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপে নজর রেখে দল তৈরি করতে চাইছেন গম্ভীর। ছত্রিশ বছরের jadeja সেই সময় পর্যন্ত খেলতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আগামী দিনে তার দলে থাকাই মুশকিল হবে, সেটা বুঝেই হয়তো অবসরের কথা ভাবা শুরু করে দিয়েছেন jadeja. আপনার কি মনে হয়, সত্যি কি ravindra jadeja চ্যাম্পিয়ন্স ট্রফি খেলিয়ে অবসর নিয়ে নেবেন? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।